3 মাসের শিশু বাচ্চার 3 মাসের শিশু বাচ্চার চিকিৎসা করতে পারছে না দিনমজুর বাবা। গড়ে নুনান্তে পান্তা ফুরায় এমনভাবে দিন কাটছিল নেত্রকোনা জেলার পূর্বধলা থানার 7 নং আগিয়া ইউনিয়নের আগিয়া গ্রামের মোহাম্মদ তারা মিয়ার। এরই মধ্যে অসুস্থ 3 মাসের শিশু বাচ্চা সাইমাকে নিয়ে বিপাকে পড়ছেন তিনি। দিনমজুর তারা মিয়া জানান যে সাইমা আক্তার জন্মের পর থেকেই টিউমার রোগে আক্রান্ত হয়ে অদ্যবধি বিভিন্ন চিকিৎসা করেও কোনো সুফল না পেয়ে বর্তমানে আর্থিক অসঙ্গতির দরুন টিউমারটি ব্যাপক আকার ধারণ করে চোখের সামনে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সাইমা আক্তার। তবে সাইমা আক্তারকে বাঁচাতে উন্নত চিকিৎসার জন্য লক্ষাধিক টাকার প্রয়োজন। তাই দরিদ্র তারা মিয়া প্রধানমন্ত্রীর কাছে সাইমা আক্তারকে বাঁচাতে আবেদন জানান।
আমার কাছে আমার মেয়ের বয়স 3 মাস। বর্তমানে আমার কাছে ময়মনসিংহ লইয়ে গেছিলাম 2-3 বার, চিকিৎসা করতে পারি নাই। হাতে টাকা পয়সাও কম, টাকা পয়সা যা ছিল সব চিকিৎসা করে ফেলেছি। এখন বর্তমানে আমার কাছে হাতে টাকা নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বিনয়গত অনুরোধ যে আমার মেয়েটাকে চিকিৎসা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
3 মাস বয়স। আমি টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারতেছি না। মাননীয় প্রধানমন্ত্রীর আবেদন যে আমার মেয়েটা যাতে পৃথিবীতে সুস্থভাবে চলতে পারে, বাঁচতে পারে, যে সেরকম একটা ব্যবস্থা করে দিত। আমার স্বামী খুবই গরিব মানুষ, আমাদের দুইটা সন্তান নিয়ে চলা অনেক কষ্ট হচ্ছে। উনি বা মানুষের বাসায় কাজ কাম করে, যে টাকাগুলো ছিল 3 মাস পর্যন্ত আমরা চিকিৎসা করছি। এখন আমাদের কাছে টাকা পয়সা নাই যে আমার মেয়েকে দ্বিতীয়বার চিকিৎসা করার মতো যে।